যার উপর সদকাতুল ফিতর ওয়াজিব তার উপর কুরবানিও ওয়াজিব। স্বাধীন, মুকিম, বালেগ, সুস্থ ব্যক্তি দশ এগারো বারো বারোই জিলহজের সূর্য অস্ত হওয়ার আগ পর্যন্ত যদি কোনো ব্যক্তি প্রয়োজনের অতিরিক্ত সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপার হয় অথবা এই দোনো দোনোটা অর্থাৎ স্বর্ণ এবং রূপা অথবা আনুষঙ্গিক সম্পদ মিলে যদি তার সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ সম্পদের মালিক হয়, সেটা এক বৎসর অতিবাহিত হোক আর না হোক, সে এক বৎসর বয়সে একটি ছাগল অথবা যে পশুদের সাত ভাগে কুরবানি দেওয়া যায় সেখানে এক ভাগ নিয়ে কুরবানি করা তার উপর ওয়াজিব। নেক আমল সমূহের মধ্যে কুরবানি একটি বিশেষ আমল। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় কুরবানি করেছেন এবং সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি বর্জন ব্যক্তির প্রতি তিনি সতর্কবাণী উচ্চারণ করেছেন। ইবনে মাজাহ শরীফে বর্ণিত এক হাদিসে রয়েছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من كان له سعة ولم يضحي فلا يقربن مصلانا। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না সে যেন আমাদের ঈদগাহে না আসে। অপর এক হাদিসে রয়েছে, عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال قال أصحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي؟ قال سنة أبيكم إبراهيم عليه السلام. قالوا فما لنا فيها يا رسول الله؟ قال بكل شعرة حسنات. قالوا فالصوف يا رسول الله؟ قال بكل شعرة من الصوف حسنات. হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তারপরে সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানিতে আমাদের জন্য কি কল্যাণ নিহিত রয়েছে? তিনি বললেন, প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে নেকি রয়েছে। তারা পুনঃ জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, বকরির পশমও কি তাই? তিনি উত্তরে বললেন, বকরির প্রতি পশমের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি রেখেছেন। কোরবানির ফজিলত অর্জন করতে হলে আবেগ এবং ভালোবাসা দরকার।
ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম তাদের এই ভালোবাসা, আবেগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে শিরোধার্য করে নিয়েছিলেন বিধায় আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে এটা খুব পছন্দ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই কর্মকে পছন্দ করলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পশু দ্বারা পুরস্কৃত না করতেন, আর ইসমাইল আলাইহিস সালামের গলায় যদি ছুরি বয়ে যেত তাহলে তো এরকম হইতে পারত যে আমাদের উপরও সেই সুন্নত ওয়াজিব হয়ে যেত যে সকলের সন্তানকে নিজ বাবা জবাই করা। এখন আমরা কোরবানির পশু গলায় ছুরি চালাচ্ছি। মূলত কোরবানি পশুর গলায় ছুরি চালানোর নাম নয়, নিজের প্রবৃত্তির উপর জবাই করে দেওয়ার নাম হলো কোরবানি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পশুর রক্ত গোশত কিছুই পৌঁছায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর নিকট পৌঁছায় না এর গোশত এবং রক্ত, পৌঁছায় তোমাদের মনের তাকওয়া। তাহলে আল্লাহ পাকের ভয় যেটা আমি আল্লাহর জন্যই করছি, তাহলে সে মানুষের তামাশা লিপ্ত হতে পারে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে তাকওয়াবান, যে মুত্তাকি, তার কুরবানি কবুল করেন। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, অবশ্যই আল্লাহ মুত্তাকিনদের কুরবানি কবুল করেন। এজন্য আমি কুরবানি করব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই। আল্লাহ পাকের ভয়, তাকওয়া যাতে আমার অন্তরে কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।